টালিউডের শীর্ষ নায়ক শাকিব খান গেল মাসে যুক্তরাষ্ট্রে গিয়েছেন তিনি। এরপরই খবর মিলেছিল ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে সেখানে যাচ্ছেন শবনম বুবলিও। তবে যাত্রার তারিখ গোপন রেখেছিলেন দুজনেই। আজ একসঙ্গে দেখা গেল তাদের। শুধু তাই নয়, রোমান্টিক মুডে ধরাও দিলেন ঢালিউডের দুই তারকা। আজ নিউ ইয়র্ক থেকে বুবলি নিজেই 11টি ছবি শেয়ার করেন। মুহূর্তেই ছবিগুলো ভাইরাল হয়। ছবি দেখেই বোঝা যাচ্ছে ছেলেকে নিয়ে বেশ সুন্দর সময় কাটাচ্ছেন শাকিব বুবলি দম্পতি। সেই সঙ্গে কয়েকটি ছবিতে রোমান্টিক মুডেও পাওয়া যায় তাদের। একটি ছবিতে দেখা যাচ্ছে বুবলির হাত ধরে সবুজ ঘাসের উপর হাঁটছেন শাকিব খান। অন্য একটি ছবি বুবলিকে জড়িয়ে আছেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে বুবলিকে জড়িয়ে ধরে কিছু একটা দেখিয়ে দিচ্ছেন শাকিব। শাকিব বুবলির ছবি প্রকাশ্য আসার পর সামাজিক মাধ্যমেও আলোচনা শুরু হয়েছে। বেশিরভাগ নেটিজন তাদের প্রশংসা করছেন। অনেকেই আবার বলছেন, এবার কি করবেন অপু বিশ্বাস? প্রসঙ্গত, 2 বছর আগে বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্র ভ্রমণ করেছিলেন শাকিব খান। সে সময় নিউ ইয়র্ক, নায়াগ্রা ও আরও কয়েকটি শহর ঘুরে বেড়ান তারা। দেশে ফিরে শাকিব বলেছিলেন, আমি চাই আব্রাহামের মনে থাকুক সুন্দর স্মৃতি। একই সঙ্গে জানিয়েছিলেন, সুযোগ হলে ছোট ছেলে বীরকেও এমন স্মৃতি উপহার দিবেন। 2 বছর পর সেই প্রতিশ্রুতিই বাস্তবায়ন ঘটেছে। এবারের সফরে কয়েকদিনের জন্য শেহজাদকেও পাশে পাচ্ছেন শাকিব খান। এদিকে চলতি মাসের মধ্যেই দেশে ফেরার কথা রয়েছে এই তারকা।